রান্না করতে যাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে। কি যে রান্না করে ভাবতেছি যে কিছু একটা রান্না করলেই হয়ে যাবে। আমার হাজব্যান্ড আবার অত ফুচি না, ভালোই রান্না করতে ভালোই হবে মনে হচ্ছে।
লা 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 লা। তুমি ভালো বউ হবে? তুমি? তুমি ভালো বউ হতেই পারো না। তুমি ভালো বউ? ও হো হো, তুমি জীবনে ভালো বউ হতে পারবে না।
তুমি এভাবে বলতে পারো না। তুমি জানো তুমি কি বলছো? হায়, আমি তোমার ভালোবাসা। তুমি কি বলছো স্যান্ডি? মামা আমাকে করো না।
কি স্যান্ডি? হ্যাঁ কি স্যান্ডি, তুমি কখনো আমাকে ভালো রান্না করে খেয়েছো? কখনো খাওনি। তুমি কিচ্ছু রান্না করতে পারো না। তুমি একটা ব্যাড, তুমি ভালো না, তুমি খারাপ। তুমি আমার জীবন এসে ধ্বংস করে দিলে তুমি। হ্যাঁ
বাবা এভাবে বলো না, মাম্মি কষ্ট পাবে। মাম্মি অনেক কষ্ট করে রান্না করছে। বাবা প্লিজ, বাবা প্লিজ।
ও ও বাচ্চারা, তোমরা কম কথা বলো, তোমাদের বেশি কথা হয়ে যাচ্ছে।
মামা তুমি কি তোমার বোনকে একটু ধরতে পারছো না? তুমি দেখছো আমি কান্না করছি, তুমি এমন কেন? মিমি প্লিজ আমার কোলে আসো। তুমি এমন কেন করছো? কাম কাম বেবি কাম। তুমি এমনই করো সবসময়। না আমি কোলে যাবো না, তুমি ভালো না মাম্মা।
এবার মা আসলে আমি সব কিছু বলে দেবো। তুমি আমার সাথে কেমন করো, আমার কি কষ্ট হয় না স্যান্ডি? তুমি এমন কেন করো বলো? ও ও সুইটি, তুমি আবারও প্রমাণ করে দিচ্ছ আমি তোমাকে বিয়ে করে ভুল করেছি।